হ্যালো বন্ধুরা, bagula kitchen তোমাদের আবার স্বাগত। আজকে আমি পুষ্টিগুণে ভরপুর ডিমের একটা খুব সুস্বাদু রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো রেসিপিটি করার জন্য প্রথমে আমি কি করব তোমাদেরকে বলি। দেখো, আমি এখানে দুখানা ডিম নিয়েছি। তো ডিমগুলো আমি প্রথমে এই বোলের মধ্যে ফাটিয়ে নেব। দেখো, আমি ডিম দুটো ফাটিয়ে নিয়েছি বোলের মধ্যে। এবার আমি ডিমের মধ্যে কিছু জিনিস মেশাবো, যে একে একে। দেখো, যেমন আমি প্রথমে মেশাচ্ছি পুঁই শাকের পাতা। পুঁই শাকের পাতাগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। আচ্ছা, এবার দেখো আমি মেশাচ্ছি গ্রেট করা পেঁপে। পেঁপেটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপর আমি এতে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। আচ্ছা, এরপর দেখো আমি দিচ্ছি গ্রেট করে রাখা আদা অল্প পরিমাণে। তার সাথে আমি দিচ্ছি পালং শাক কুচি, কুচানো পালং শাক। আমি শাকগুলো কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি দেব একটু বেশি করে পেঁয়াজ কুচি, আর দেব আমি রসুন কুচি অল্প পরিমাণে। দেখো, অল্প পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর হলুদ। দেখো, আমি দিয়ে দিলাম হলুদ আর আন্দাজ মতন একটু লবণ। এবার আমি সব ভালো করে মিশিয়ে নেব। তো আমি একে একে সব মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। একটু বেশি টাইম ধরে মেশাবে যাতে সব ভালো মতন মেশে। দেখো, আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। 5 মিনিট মতন রেখে দেবো এইভাবে। এইভাবে 5 মিনিট রাখার পরে আমি তোমাদের কাছে ফিরে আসছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এটা তোমরা সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেলেই করতে পারো। তো আমি কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করছি। কড়াই গরম হয়ে গিয়েছিল, আমি তেল দিয়ে দিয়েছি এবং তেলটা চারিদিকে কড়াইয়ের গায়ে ছড়িয়ে দিয়েছি।
সর্ষের তেল থেকে একটু ফেনা ছেড়েছে বন্ধুরা, ফেনাটা মরে যাক, তারপরে আমি ডিমের মিশ্রণটা এর মধ্যে দেব। দেখো তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এইবার ডিমের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম সম্পূর্ণ। মাঝারি ফ্লেমে এটাকে উল্টে পাল্টে আমি ফ্রাই করব। বন্ধুরা, এইভাবে ছোট বড় সকলেই কিন্তু খাবারটা খুব পছন্দ করবে খেতে, খুব হেলদি এবং ভীষণ টেস্টি। এক পিঠ আমি উল্টে দিয়েছি, এক পিঠ আমার প্রায় ভাজা হয়ে গেছিলো বন্ধুরা। তো এইভাবে যে সমস্ত বাচ্চারা শাক পছন্দ করে না, শাক এবং ভেজিটেবলস খেতে চায় না, তাদেরকে কিন্তু তোমরা এইভাবে অনায়াসে দিতে পারো। দেখো বন্ধুরা, আমার দু পিঠ ভালো মতন ভাজা হয়ে গেছে। তো এবার আমি এই অমলেটটি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। দেখো, তোমরা যদি ইউটিউব থেকে দেখো তো প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো তো প্লিজ ফলো করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, আবার নতুন রেসিপির সাথে তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব।